আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. তোমাদের আজকে আলোচনা করব যে CUET রিটেন পরীক্ষা। আসলে যা পড়া পড়া হয়ে গেছে, নতুন করে পড়বো না, পড়ার কোনো কিছু নাই। তো আজকে আমরা আলোচনা করবো আর হচ্ছে তোমাদের বুয়েটের রেজাল্ট দিয়ে দিছে, বুয়েটের প্রিলি যারা যারা রিটেনের জন্য সিলেক্টেড হয়েছে তাদের কংগ্রাচুলেশনস, শুভকামনা তোমাদের জন্য। এবং যারা রিটেনের জন্য সিলেক্ট হও নাই, মানে হচ্ছে প্রিলিতে চান্স পাও নাই, তারা কোনো হতাশ হওয়ার কোনো কিছু নাই, কারণ সবাই তো আর চান্স পাবে না, তাই না? আর একটা কথা বলতেছি, যেটা হচ্ছে আমি যখন উদ্ভাসে যখন প্রথম কোচিং করতে যাই, প্রথম দিন যখন যাই, তো সেখানে হচ্ছে ভাইয়ারা একটা কথা বলছিল প্রথম, যে ভাইয়ের নামটা আমার মনে নেই, ভাইয়া বলছিল যারা ডেডিকেটেডলি ইঞ্জিনিয়ারিং কোচিংটা করে তারা কিন্তু কোথাও না কোথাও চান্স পায়, ঠিক আছে? সো আমি তোমাদেরকেও সেম কথাটা বলবো, যারা ডেডিকেটেডলি ইঞ্জিনিয়ারিং কোচিংটা করে, যে ডেডিকেটেড মানে কি খুব ভালো করতেছে এমন না, যে সে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তার কোথাও না কোথাও চান্স হয়, ঠিক আছে? একটা ভালো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে যায়, ঠিক আছে? এটা আমার নিজের দেখা। সো আসলে তোমাদের হতাশ হওয়ার কিছু নাই। চুয়েট পরীক্ষা আছে, রুয়েট আছে, সাস্ট আছে, গুচ্ছ আছে, ঢাকা ভার্সিটি আছে, অনেক এক্সাম আছে এখনো। সো চুয়েট রিটেনের জন্য আমরা কি করব? চুয়েট রিটেনের জন্য এখন আমরা এই আর 3-4 দিন সময় আছে, 3-4 দিনের মধ্যে কি আমরা নতুন কিছু পড়বো? অবশ্যই না। নতুন কিছু পড়তে যাওয়াটা হবে চরম ভুল, কারণ এখন সবাই আমরা কি একটা টেনশনের মধ্যে দিয়ে আছি। অনেকের কুয়েটে চান্স হয় নাই, অনেকে বুয়েট প্রিলিতে চান্স হয় নাই। আমাদের এখন সিম্পল জিনিসগুলোই দেখা যাবে অনেক আমরা পাকায় ফেলতেছি। সো এখন নতুন কিছু পড়তে যাওয়াটা বোকামি। এখন আমরা কি করব, আমরা যতটুকু পড়ছি এইটুকুর মধ্যে আমরা প্রিপারেশন নিয়ে আমরা আগাবো, যে আমরা আসলে কতটুকু এর মধ্যেই ভালো করতে পারি। একটা হিউজ টাইম পেয়েছো, আমি আশা করতেছি তোমরা ভালোভাবেই সবাই প্রিপারেশনটা নিছো। দেন দেখো চুয়েট রিটেনের জন্য কি হবে, তারা এখন এখানে তোমার 500 মার্কের যে রিটেন পরীক্ষা হচ্ছে, 15টা থাকবে ফিজিক্স, 15টা থাকবে হচ্ছে তোমার কেমিস্ট্রি, 15টা থাকবে ম্যাথ, এবং থাকবে হচ্ছে তোমার বাকি 50 মার্ক থাকবে হচ্ছে ইংলিশের জন্য। এখন ইংলিশের ব্যাপারটা পরে আসতেছি। তোমাদের এখানে তোমরা যেটা শুরুতেই করবা যে তোমরা অ্যাটলিস্ট তো কয়েকদিন আগে যাবা, একদিন দুই দিন আগে যাবা, এক্সাম হলটা দেখে আসবা, বন্ধুদের সাথে একটু ঘোরাঘুরি করবা। এক্সামের আগের দিন খুব বেশি চাপ নেওয়ার দরকার নেই, ঠিক আছে? খুব বেশি চাপ নেওয়ার দরকার নেই, এক্সামের একদিন পড়াগুলো দেখবা। আর এখন থেকে তোমরা কি করবা, এখন থেকে তোমরা চুয়েটের যে হচ্ছে প্রশ্ন ব্যাংকটা আছে, উদ্ভাস থেকে হোক যে কোচিং থেকে হোক, চুয়েটের যে প্রশ্ন ব্যাংকটা আছে, জাস্ট এই প্রশ্ন ব্যাংকটাই দেখে যাও, ঠিক আছে? চুয়েট হচ্ছে অনেক টাইপ রিপিট করে, সো আমি বলছি না পুরো ম্যাথ রিপিট করে, করলে তো লাকি, করতেই পারে, অনেক সময় করে। সো চুয়েট হচ্ছে তোমার টাইপগুলো রিপিট করে, প্রত্যেকটা ভার্সিটি করে, সো চুয়েটও এর বাইরে না, ঠিক আছে? চুয়েটের ডেডিকেট প্রশ্ন ব্যাংকটা দেখো। প্লাস আমি তোমাদেরকে শুরু থেকে বলতেছি যে যখন প্রশ্ন ব্যাংক সলভ করবা, যেটা একটু তোমার কঠিন লাগতেছে সেই জিনিসটা একটু দাগায় রাখো। সো যে দাগানো জিনিসগুলো আছে এগুলা দেখো। ম্যাথ হাতে করারও তো টাইম নেই, হাতে করতে পারো, আর হচ্ছে নাইলে হচ্ছে যেটা পড়তেছো এখন মাথায় আসতেছে না ওই জিনিসটা হাতে করা, যেটা দেখছো পারতেছো ওটা জাস্ট দেখেই যাও, ঠিক আছে? এমসিকিউ যেগুলো বড় বড় টাইপের ম্যাথ ছিল ওগুলো একটু দেখো, প্রয়োজন হলে হাতে করো, ঠিক আছে? আর রিটেনগুলো তো এইভাবে দেখতেছোই।
তোমার হচ্ছে চেষ্টা করো প্রশ্নটা হাতে পাওয়ার সময় তুমি 5 থেকে 6 মিনিট হাতে রাখবা, যেটা প্রশ্নটা তুমি পুরো দেখবা, ঠিক আছে? প্রশ্নটা তুমি পড়বা পুরোটা, যে প্রশ্নটা আমার আসলে কি কি বলছে এখানে, মানে ডিটেলসে পড়ার দরকার নেই, তুমি তো দেখতে বুঝবা যে কোনটা হচ্ছে আমার সহজ পার্ট হইছে, কোনটা কঠিন হইছে, কোনটা একটু মিডিয়াম হইছে। হ্যাঁ, কখনোই এক্সাম হলে যাওয়ার আগে ঠিক করবা না যে হচ্ছে আমি এইটা দাগাবো, ঠিক আছে? এইটা দাগাবো মানে কি তোমার তো রিটেন, এইটা দিয়ে আমি শুরু করব, এই ভুলটা কখনোই করবা না। কারণ সবারই স্ট্রেংথ আছে, সবারই উইকনেস আছে। এমন হইতে পারে যে তোমার যে স্ট্রেংথ ওটা হচ্ছে কঠিন, তুমি ওটা দিয়ে শুরু করলা, এই যে এইটাতে শুরু করার কারণে তুমি অনেক বেশি ডিপ্রেসড হয়ে গেলা, পরে আর ইজি জিনিসগুলো তুমি আর পারলা না, ঠিক আছে? এই ভুল করা যাবে না। সো তোমার 5 থেকে 6 মিনিট হাতে রাখবা যে এই সময়টার মধ্যে তুমি জাস্ট দেখবা যে আমার কি কি কোশ্চেন আছে এখানে, হ্যাঁ কি কি কোশ্চেন আছে ওগুলো একটু জাস্ট দেখলা, তারপর ওই অনুযায়ী তুমি শুরু করলা একটা যে কোনো একটা পার্ট দিয়ে। প্রবাবলি চেষ্টা করবা যে যেহেতু হচ্ছে তোমার হচ্ছে থিওরি বেশি কিছু থাকবে কেমিস্ট্রির মধ্যে, তো যে কেমিস্ট্রি যদি স্ট্রং জোন থাকে, কেমিস্ট্রি যদি মোটামুটি ইজি হয়, মোটামুটি লেভেল, তুমি কেমিস্ট্রি দিয়ে শুরু করার চেষ্টা করবা। এখানে হবে এটা কি, এখানে তোমার কেমিস্ট্রি কোশ্চেন খুব বেশি টাইম কনজিউমিং হয় না, ঠিক আছে? এই জন্য তুমি পরে একটা সময় পাচ্ছ। এবং কোশ্চেনে কয়েকটা রান দেওয়ার চেষ্টা করবা, কয়েকটা তো আর হবে না, দুইটা রানে হবে, ঠিক আছে? রান বলতে কি, প্রথমবার শুরু করলা, তুমি চেষ্টা করবা, ধরো তুমি কেমিস্ট্রি শুরু করছো, 9 থেকে 10টা কেমিস্ট্রি তুমি আনসার করার, এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সবগুলোতেই এমন কোশ্চেন থাকবে যে কোশ্চেনগুলা তোমার হচ্ছে ক্রিটিক্যাল হবে, এবং যে কোশ্চেনগুলোতে তুমি চেষ্টা করবা করতে, মনে হবে যে আমার এখানে সূত্রে ফেললেই হচ্ছে, কিন্তু দেখা যাবে অনেক ট্রিকি থাকবে, এই জায়গাটা অনেক বেশি টাইম তুমি খেয়ে ফেলবা। সো এই কাজটা কখনোই করা যাবে না, যে এগুলা কিন্তু ওই কারণেই দেয় যে হচ্ছে যাতে পরবর্তী ইজি ম্যাথগুলা তোমরা হচ্ছে এই জায়গাগুলো হচ্ছে না পারো, ঠিক আছে? এই ভুলগুলো আমাদের করা যাবে না। আমরা যখন যে প্রশ্নটা দেখা যাচ্ছে পারতেছি না, সো ওই প্রশ্নটাতে আমরা আর হাতি দিব না, ঠিক আছে? ওই প্রশ্নটা যে ওই কোশ্চেনে যে জায়গাটা বুঝতেছেন ওই জায়গাটা একটা গোল্লা বা মার্ক দিয়ে সামনের দিকে আবার আগায় যাবো, অন্য কোশ্চেন সলভ করবো। একটা কোশ্চেনে আমরা শুরুর দিকে 3 থেকে 3.5 4 মিনিটের বেশি আমরা নিব না, ওকে? এবং এখানে পার্শিয়ালের একটা ব্যাপার থাকে। সো যখন এবার প্রত্যেকটা তোমরা হচ্ছে ম্যাথের মনে করো 9-10টা করলা, কেমিস্ট্রির 9-10টা করলা, তারপর হচ্ছে ফিজিক্সের 7 থেকে 8টা করলা, এগুলা করার পর তুমি ইংলিশে গেলা। ইংলিশে কিন্তু দেখবা যে এমন কিছু তোমার কোনো প্যারাগ্রাফ লিখতে দিছে বা হচ্ছে ট্রান্সফরমেশন এগুলাই তো দিবে না, তাই না? ধরো প্যারাগ্রাফটা লিখতে দিছে, তুমি মনের মাধুরী বিষয়ে প্যারাগ্রাফ লিখলা 10 মিনিট ধরে, তাহলে এটা হইলো কোনো কিছু? এই ভুলগুলো কখনো করা যাবে না। তোমাকে লিখতে বলছে, তুমি লিখবা ওইখানে জাস্ট যতটুকু পারো, তোমার যে টাইম ধরা আছে, ধরা টাইমের মধ্যে তুমি লিখবা, ঠিক আছে? দেন তুমি সে ইয়ে পড়বো কি, পরের যখন রানটা দিচ্ছ, যে মার্ক করা আছে যে জায়গাগুলা, ওই জায়গাগুলা তুমি হচ্ছে যতটুকু জানো ওই অনুযায়ী একটু সূত্রে ফেলায় যা পারো করে আসো। এবং যেগুলো জানতেছো না, ঠিক আছে, তোমার যদি সময় থাকে, তুমি যদি ধারণা করতে পারো এটা ওই সূত্রের হবে, অ্যাটলিস্ট সূত্র বসায় একটু কোনো কিছু করে আসো, কারণ পার্শিয়াল বলে একটা জিনিস আছে, হ্যাঁ, এইটা যদি তোমরা অ্যাপ্লাই করো কিছুটা হইলেও মার্ক পাবা। রিটেনের হচ্ছে এটা একটা বেনিফিট।
সো আরেকটা অনেক এটা বিষয়টা যেটা একটু আগে বললাম যে এটা খুব ভালো মতো মাথায় রাখবা যে কোনো প্রশ্নে আমরা বেশি সময় দিব না, এবং যেই পার্টটা আমরা হয়তো বা শুরু করলাম, ভুল ক্রমেও শুরু করলাম, যেটা খুব কঠিন লাগছে, দেখা গেলো 2-3টা কোশ্চেন সলভ করার পর এবং 2-3টে আমার মনে হচ্ছে কঠিন, ওই পার্টটা রেখে আমরা মোটামুটি একটা সহজ পার্টে চলে যাব। কারণ শুরুটাই যদি হয় আমার এরকম একটা দিয়ে, তখন আমরা দেখা যাবে পরে একটা দিছে খুবই ইজি ম্যাথ, যেটা হচ্ছে তোমার 1 মিনিটও লাগবে না, এইরকম একটা ম্যাথে গিয়ে তুমি আর পারবা না। কারণ ওই যে আগে পারো নাই, এই জিনিসটা তোমার মনের মধ্যে একটা দাগ কাটছে যে আমি তো পারতেছি না, হতাশ হয়ে যাচ্ছে, গা ঘামতেছে এইদিকে, এবং এই সহজ জিনিসটা পারলা না, এইরকম ব্যাপারগুলো সামনের দিকেও হবে। যেই ভুলগুলো আমি করছিলাম হচ্ছে আমার বুয়েট রিটেনের মধ্যে গিয়ে। সো আমার ভুল থেকে শিক্ষা নিয়ে আমি তোমাদেরকে বলতেছি যে এই টাইপের ভুল কখনো করিও না। আর অতিরিক্ত লেভেলের টেনশন করার কিছু নাই। যাদের হচ্ছে বুয়েট মিস গেছে, cuet মিস গেছে, ঠিক আছে, তোমরা হচ্ছে যারা দিকে লেগে থাকো একবারে, তোমরা হচ্ছে এখন থেকে শেষ পর্যন্ত অ্যাডমিশন জার্নিটার মধ্যে লেগে থাকো। এমন হচ্ছে মনে করবা যে হচ্ছে মেথা থেকে ঝাড়ে ফেলো যে কোথায় হইছে না হইছে, এগুলো ঝাড়ে ফেলো। আমি জানি এই কথাটা বলা সহজ কিন্তু করা অনেক কঠিন, কিন্তু যত বেশি টেনশন করবা তোমার তো আর টেনশন করলে তো সলিউশন না, টেনশন কোনো সলিউশন না, ঠিক আছে? তো তোমার লেগে থাকতে হবে, মানুষ হয়ে জন্মাইছো, তোমাকে এরকম কষ্ট করেই বাঁচতে হবে, ঠিক আছে না? কষ্টের কোনো শেষ নেই। এরকম ভার্সিটিতে চান্স পাবা, তখন দেখবা যে আরো এরকম কষ্ট আছে, জীবনটাই হচ্ছে এরকম, ঠিক আছে? তো এইভাবেই ধরে নাও। তো আজকে এই পর্যন্তই, আজকে আর কথা বাড়াবো না। ধন্যবাদ তোমাদের সবাইকে এবং শুভকামনা তোমাদের সবার জন্য।